অবশ্যই একটা কথা বলে রাখবো, হৃদয় ভাইকে সবাই সাপোর্ট করবেন, কারণ একটা ভালো মানুষের সাপোর্ট হলে আর দশটা মানুষের কিন্তু উপকার হয়, ক্ষতি কিন্তু হয় না। এবং একটা রিকোয়েস্ট করতে পারে, সেটা হচ্ছে আপনারা সবসময়ের জন্য একটি ভালো প্ল্যাটফর্ম থেকে আপনাদের স্বপ্নের গাড়ি বা মোটরসাইকেলও কিনবেন। কারণ কি এক লাখ দুই লাখ বা পঞ্চাশ হাজার টাকা কম বেশির জন্য অনেকটা হয়রানি হতে হয়, কিন্তু হৃদয় ভাইয়ের কাছ থেকে একটা রিলায়েবল প্ল্যাটফর্ম, পথে ঘাটে মানুষ সবাই আমাকে চেনে, এ কারণে এত টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আমাদের এখান থেকে একটা বেস্ট প্রাইজে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের গাড়ি নিতে পারবেন। বড় লোক আসতে হবে, আমার এখানে টাকাওয়ালা আসতে হবে এমন কোনো কথা নেই। প্রবাসী থেকে প্রবাসী একজন সাধারণ মানুষও আমার সাথে কথা বলে এসে তার কাঙ্ক্ষিত অভিমত প্রকাশ করে তার স্বপ্নটা হৃদয় ভাইয়ের কাছ থেকে কিন্তু পূর্ণ করতে পারে। হে গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হোটেল ইশাকার অপোজিটে, একদম কাকরাইল মোড় থেকে ঠিক হোটেল ইশাকার অপোজিটে দেখতে পাচ্ছেন আমাদের শোরুম, হৃদয় ভাইয়ের শোরুম। আমরা জয়েন্ট ভেঞ্চারে কিন্তু N K trading, Radian corporation, Hridoy motors signboard ঠিক উপরে আছে দেখতে পাচ্ছেন। সবকিছু মিলে আমরা আজকে আমাদের শোরুমে চলে আসছি, দেখাবো আমাদের শোরুমে কি কি গাড়ি আছে। অবশ্যই একটা কথা বলে রাখবো, হৃদয় ভাইকে সবাই সাপোর্ট করবেন, কারণ একটা ভালো মানুষের সাপোর্ট হলে আর দশটা মানুষের কিন্তু উপকার হয়, ক্ষতি কিন্তু হয় না। আজকে ভিডিওটা অনেক বেশি গর্জিয়াস। আমি আমার আল্লাহ আসসালাম রহমান গুদন সবাইকে শ্রদ্ধাতে স্মরণ করে শুরু করলাম। আমার ডান পা বাম পাশে রাখা আছে এটা হচ্ছে প্রাডো, টিএক্স প্রাডো, এটা ল্যান্ড ক্রুজার প্রাডো। পাশাপাশি এক্সিও দেখতে পাচ্ছেন আমার সামনে, এবং অনেক হাই ডিফিনেশনের এক কোটি আট লক্ষ টাকার মতো খরচ হবে। একটা হচ্ছে অ্যালফার্ড, টয়োটা অ্যালফার্ড। আসলে এত চমৎকার অ্যালফার্ড, যেটা আমার দেখা মতো একটা চমৎকার একটি লাক্সারিয়াস। আমার সামনে রাখা আছে একটি টয়োটা করোলা স্পোর্টস দুই হাজার উনিশ মডেলের জেড প্যাকেজের চমৎকার এই গাড়িটি। আর অবশ্যই আমি হৃদয় চৌধুরী পাশে আছি, সাথে আছি সবসময়ের জন্য। চেষ্টা করেছি আপনাদেরকে ভালো গাড়ি দেখানোর জন্য, এবং একটা রিকোয়েস্ট করতে পারি, সেটা হচ্ছে আপনারা সবসময়ের জন্য একটি ভালো প্ল্যাটফর্ম থেকে আপনাদের স্বপ্নের গাড়ি বা মোটরসাইকেলও কিনবেন। কারণ কি এক লাখ দুই লাখ বা পঞ্চাশ হাজার টাকা কম বেশির জন্য অনেকটা হয়রানি হতে হয়, কিন্তু হৃদয় ভাইয়ের কাছ থেকে একটা রিলায়েবল প্ল্যাটফর্ম, পথে ঘাটে মানুষ সবাই আমাকে চেনে, এ কারণে এত টেনশন নেওয়ার কোনো কারণ নেই। মূলত কথা হচ্ছে আপনি একটা ভালো গাড়ি কিন্তু, ভালো বাইক কিন্তু আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট অ্যাফোর্ড করতে পারবেন প্রতি মাসে পাঁচ বছরের কিস্তিতে দুই হাজার উনিশ মডেলের চমৎকার Toyota sports car, Toyota Corolla sports দুই হাজার উনিশ মডেলের জেড প্যাকেজের গাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র আঠাশ লক্ষ টাকায়। পাশাপাশি আমাদের এখানে কিন্তু এক্সিও আছে একুশ লক্ষ টাকায়, চব্বিশ লক্ষ টাকায় কিন্তু এক্সিও আছে, যেটা হচ্ছে পুশ স্টার্ট। পাশাপাশি ল্যান্ড ক্রুজার আপনাকে আমরা কিন্তু অবশ্যই একটা বেস্ট প্রাইসে এক কোটি সাতান্ন লক্ষ টাকায়, এক কোটি সাতান্ন লক্ষ টাকার মধ্যে কিন্তু দিব। পাশাপাশি কিছুটা ডিসকাউন্ট বা অনার কিন্তু আপনাদের জন্য আমি করে দেবো আপনাকে। আর আজকের ভিডিওটা এই কারণে, যারা দেশে দেশে বাইরে থেকে গাড়ি কিনতে আসে তারা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, সব খোঁজাখুঁজি বাদ দিয়ে হৃদয় ভাইয়ের কাছে চলে আসলে কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটা খুব চমৎকার ভাবে আমাদের কাছ থেকে ডিল করতে পারবেন, খুব চমৎকার ভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদের সাথে সবসময় আছি, পাশে আছি, চেষ্টা করি সবসময় ভালো কিছু ফিডব্যাক দেওয়ার জন্য। বন্ধুরা, আমাদের শোরুমটা আমি আবারও বলছি, হোটেল ইশাকা অপোজিটে, রাজবন ইশাকা, কাকরাইল মোড় থেকে ঠিক তার অপোজিটে আমাদের আমাদের এখান থেকে একটা বেস্ট প্রাইজে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের গাড়ি নিতে পারবেন। কোন ধরনের কোন ব্র্যান্ড আপনার পছন্দ শুধুমাত্র জানালেই কিন্তু আপনাকে দিতে পারবো আপনাদের চমৎকার পছন্দের গাড়ি। তা বন্ধুরা, আসলে দুই এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা কমের জন্য যেখানে সেখানে অ্যাডভান্স না করে একটি ভালো প্ল্যাটফর্মে অথেন্টিক প্ল্যাটফর্মে কিন্তু আপনাদের গাড়িগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি আপনাদের রিকোয়েস্ট করবো একটা ভালো জায়গা থেকে ভালো মানের গাড়ির জন্য আপনারা এখনই ফোন দিন, কারণ হৃদয় ভাইকে সবাই চেনে। হৃদয় ভাই আপনাদেরকে কখনো ঠকাবে না, কারণ সেই মন মানসিকতা আমার আছে। আমি অবশ্যই আপনাকে একটা ভালো ফিডব্যাক দিব। আমি হচ্ছে সবার বন্ধু। আসলে বড় লোক আসতে হবে, আমার এখানে টাকাওয়ালা আসতে হবে এমন কোনো কথা নেই। প্রবাসী থেকে প্রবাসী একজন সাধারণ মানুষও আমার সাথে কথা বলে এসে তার কাঙ্ক্ষিত অভিমত প্রকাশ করে তার স্বপ্নটা হৃদয় ভাইয়ের কাছ থেকে কিন্তু পূর্ণ করতে পারে। আমি হৃদয় চৌধুরী সবসময়ের জন্য আপনাদের সাথে আছি, পাশে আছি ইনশাল্লাহ। ব্যাংক লোনে গাড়ি নেওয়ার জন্য কোনো বিকল্প কোনো পথ নেই। দেখতে পাচ্ছেন Alphard exclusive lounge, Alphard exclusive lounge Toyota, যেটা হাইব্রিড ই টু ই ফোর সবকিছু মিলে এটাও কিন্তু একটা রিভিউ কিন্তু আপনাদের আমি করেছি, লাইভ করেছি, ভিডিও করেছি। আমার কাছে যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো নিয়ে আপনি সহজে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নের গাড়িটি হোক হৃদয় ভাইয়ের মাধ্যমে একটা ভালো রিলায়েবল প্রতিষ্ঠান থেকে এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। আল্লাহ হাফেজ।